আপনি ধান চাষে কি পরিমাণ সার ব্যবহার করলে বাম্পার ফলন পাবেন শতক প্রতি হিসাব। ইউরিয়া এক দশমিক শূন্য নয় কেজি, টিএসপি অথবা ডিএপি চারশো চুয়ান্ন গ্রাম, জিপসাম চারশো চুয়ান্ন গ্রাম, পটাশ তিনশো ছত্রিশ গ্রাম, জিঙ্ক অথবা দস্তা পঁয়তাল্লিশ গ্রাম, বোরন পঁয়ত্রিশ গ্রাম, ম্যাকসার ষাট গ্রাম, দানাদার পঁয়ত্রিশ গ্রাম। বিঘা প্রতি তেত্রিশ শতকে সারের পরিমাণ ইউরিয়া ছত্রিশ কেজি, টিএসপি অথবা ডিএপি পনেরো কেজি, জিপসাম পনেরো কেজি, পটাশ একুশ কেজি, জিঙ্ক বা দস্তা এক দশমিক পঞ্চাশ কেজি, বোরন এক কেজি, ম্যাকসার দুই কেজি, দানাদার এক কেজি। টিএসপি সারের পরিবর্তে ডিএপি সার দিলে চল্লিশ পার্সেন্ট ইউরিয়া সার কম প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ পদ্ধতি: জমি তৈরির শেষ চাষে সমস্ত T S P plus gypsum plus boron plus ম্যাকসার plus zinc plus দানাদার আলাদাভাবে তিন ভাগের দুই ভাগ পটাশ ছিটিয়ে দিতে হবে। জিঙ্ক দস্তা সার প্রথম বা দ্বিতীয় চাষে দেওয়া ভালো। ইউরিয়া সার তিন কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি চারা রোপণের দশ থেকে বারো দিনের মধ্যে ইউরিয়া উপরি প্রয়োগ করতে হবে। দ্বিতীয় কিস্তি চারা রোপণের পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে উপরি প্রয়োগ করতে হবে। তৃতীয় কিস্তি চারা রোপণের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে উপরি প্রয়োগ করতে হবে এবং তিন ভাগের এক ভাগ পটাশ তৃতীয় কিস্তি ইউরিয়া সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে। আপনি ধান চাষে কি পরিমাণ সার ব্যবহার করলে বাম্পার ফলন পাবেন শতক প্রতি হিসাব। ইউরিয়া এক দশমিক শূন্য নয় কেজি, টিএসপি অথবা ডিএপি চারশো চুয়ান্ন গ্রাম, জিপসাম চারশো চুয়ান্ন গ্রাম, পটাশ তিনশো ছত্রিশ গ্রাম, জিঙ্ক অথবা দস্তা পঁয়তাল্লিশ গ্রাম, বোরন পঁয়ত্রিশ গ্রাম, ম্যাকসার ষাট গ্রাম, দানাদার পঁয়ত্রিশ গ্রাম। বিঘা প্রতি তেত্রিশ শতকে সারের পরিমাণ ইউরিয়া ছত্রিশ কেজি, টিএসপি অথবা ডিএপি পনেরো কেজি, জিপসাম পনেরো কেজি, পটাশ একুশ কেজি, জিঙ্ক বা দস্তা এক দশমিক পঞ্চাশ কেজি, বোরন এক কেজি, ম্যাকসার দুই কেজি, দানাদার এক কেজি। টিএসপি সারের পরিবর্তে ডিএপি সার দিলে চল্লিশ পার্সেন্ট ইউরিয়া সার কম প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ পদ্ধতি: জমি তৈরির শেষ চাষে সমস্ত T S P plus gypsum plus boron plus ম্যাকসার plus zinc plus দানাদার আলাদাভাবে তিন ভাগের দুই ভাগ পটাশ ছিটিয়ে দিতে হবে। জিঙ্ক দস্তা সার প্রথম বা দ্বিতীয় চাষে দেওয়া ভালো। ইউরিয়া সার তিন কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি চারা রোপণের দশ থেকে বারো দিনের মধ্যে ইউরিয়া উপরি প্রয়োগ করতে হবে। দ্বিতীয় কিস্তি চারা রোপণের পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে উপরি প্রয়োগ করতে হবে। তৃতীয় কিস্তি চারা রোপণের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে উপরি প্রয়োগ করতে হবে এবং তিন ভাগের এক ভাগ পটাশ তৃতীয় কিস্তি ইউরিয়া সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে হবে।